अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
ॐ शङ्कर्ये नमः, ॐ श्रीकर्ये नमः, ॐ सात्वै नमः, ॐ सातोदर्ये नमः।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। কনে ফুল ফুটিছে, হেই হো পিয়ালি রে, হেই হো দুলালি রে, হেই হো পিয়ালি রে, হেই হো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরাণ গাছে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা, ফুলো গুটি ধুলো গুটি গৌরী হেন ছি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? আমরা কি একটু তালে তালে হাততালি পেতে পারি?
আজকে আমাদের এখানে দুপুরবেলা খাওয়া দাওয়ার গেট টুগেদার একটা আয়োজন করা হয়েছিল। মানে আমাদের পাড়ায় সবাই একসাথে আজকে এখানে খাওয়া দাওয়া হবে। তো এখানে আজকে ফ্রাইড রাইস করেছিল, চিলি পানির করেছিল, আলুর দম করেছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, রান্না বান্না খুব ভালো হয়েছে। বিশ্ব তো কাজে গেছে, বিশ্ব আজকে থাকতে পারেনি।
আমি আমার শাশুড়ি মাকে নিয়ে, ছেলেকে নিয়ে তিনজনে খেয়ে এলাম। আর বিকেলে আজকে ভাসান আছে। কালকে রাত্রিবেলা আমরা তিনজন একটু পুজোর ফাঁকে, প্যান্ডেলের ফাঁকে, মানে পাড়ায় তিনজনে চলে গেছিলাম একটু সোদপুরের দিকে ঠাকুর দেখতে। খুব এনজয় করেছি, খুব ভালো ভালো ঠাকুর আমাদের এখানে করে। আর সে প্যান্ডেলগুলো খুব সুন্দর সুন্দর করেছে, সবটা ক্যামেরাবন্দি করেছি, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখো, তোমাদের কীরকম লাগে জানাতে কিন্তু একদম ভুলো না। তো আজকে সন্ধ্যে দেখি যদি পারি তো ভাসানে যাবো, নয়তো বিশ্ব তো যাবে। কালকে ভাইফোঁটা আছে, টালিগঞ্জে যাব। তো চলো এখন বাড়িতে যাই, গিয়ে একটুখানি রেস্ট নিই, একটু বিশ্রাম করি, তারপর আবার তোমাদের সাথে পরে কাল ভাইফোঁটার দিন একবারে দেখা করে নেবো। টাটা, চলো।
तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू
ওপর দিয়ে যাও, ওপর দিয়ে লাইন আছে তো, ওপরে যাও।
मैं तेरा परिंदा।
শ্রী শ্রী শ্যামা পূজার প্রাককালে আমরা সকলে উপস্থিত হয়েছি। এই পুজোর একটা উদ্দেশ্য অবশ্যই থাকে, যেটা স্বামী বিবেকানন্দের কথা আমরা যদি দেখতে পাই, স্বামী বিবেকানন্দ সারা ভারতবর্ষে রামকৃষ্ণের কথা মতো শিবজ্ঞানে যেও পূজা মন্ত্র নিয়ে নানান জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, সেরকম সময় আলিয়ারের রাজা তাকে বলেছিলেন যে আমার প্রতিমা পূজায় বিশ্বাস নাই। বিবেকানন্দ তখন বলেছিলেন, তখন তার যে নায়েব ছিলেন তাকে বললেন রাজার ওই ছবিটা নিয়ে আসো। নিয়ে আসার পর বলল তাকে ওর উপর থুতু ফেলো। তখন বলল এটা রাজার ছবি। তখন রাজা তখন থুতু ফেলতে পারলেন না। তাই আমাদেরও হচ্ছে এই যে মূর্তি পুজো, আমরা বিশ্বাস করি বা না করি, আমরা প্রত্যেকের সঙ্গে প্রত্যেকেরটা মিলিত মনের ভাব প্রকাশ করবার জন্য একত্রিত মিলিত হই। এই মিলন উৎসবটাই আমাদের কাছে পরম সৌভাগ্য, কারণ আমরা সারাদিন ধরে চব্বিশ ঘন্টা নানান কাজে ব্যস্ত থাকি। আর বর্তমান যুগে কর্মের পরিধি মানুষের এত বেড়ে গেছে যে আমরা সময় পাই না একে অপরের সঙ্গে কথা বলবার, বা হয়ে ওঠে না।
তোমার নিজেকে দেখো তুমি।
এই পুজোর প্রাককালে আমরা হচ্ছে এই পুজোকে অনুসরণ করে সকলের সঙ্গে মিলিত হতে পারি। এই মিলনের ফলে আমাদের প্রত্যেকের মনের একটা ভাব একে অপরকে নিবেদন করতে পারি। এই পূজার হচ্ছে উদ্দেশ্যই হচ্ছে এটা। তাই দু বছর গত দু বিগত দু বছরে যে আমাদের অবস্থা হয়েছিল এবং করোনা নামক একটা সাংঘাতিক ব্যাধি আমাদের ভিতর এমনভাবে ঘেরে বসেছিল, প্রত্যেকে প্রত্যেকে বিশ্বাস করতে পারছিলাম না। এর বাড়িতে গেলে পরে ওর বাড়িতে গেলে পরে ওরে বাবা করোনা নিয়ে এসছেন, ঢুকতে পারছিলাম না, আবার ঢুকতে দিচ্ছিলাম না। আপনজন মারা গেছেন, সুতরাং তাকে পর্যন্ত স্পর্শ কাছে পাচ্ছিলাম না। এইরকম একটা পরিস্থিতির ভিতর আমাদের দিন কেটেছে। তার থেকে এখন মুক্ত বায়ু সেবন করছি, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের আবার মিলিন মিলনের একটা ক্ষেত্র হয়েছে। সেই ক্ষেত্রে আমরা সকলে উপস্থিত হয়ে আবার নিজেদের মনের ভাব একে অপরের কাছে স্পর্শ করবে, আমাদের মনের স্পর্শতা বাড়বে, হৃদয়তা বাড়বে। এই পূজার একটা বিরাট উদ্দেশ্য হচ্ছে এটা। বিবেকানন্দের কথা যখন বললেন যে থুতু ফেলো, ফেললেন না, তখন বিবেকানন্দ তখন বলেছিলেন যে আমরাও মূর্তিকে সামনে রাখি, যে রেখে একে অপরের সঙ্গে মিলিত হব।
ওই বাসনা নিয়ে আমরা হচ্ছে পুজো করে থাকি, মাকে বলি। তার ফলে কী হচ্ছে, আমরা এই যে সমগ্রিতভাবে এতজনের মিলন একটা হলো, এই মিলিত শক্তি একটা যে কোনো শক্তিকে পরাস্ত করতে পারে। তাই এই মিলনটা আমাদের বিশেষ দরকার, সব ধর্মেই আছে এই মিলনের একটা ব্যবস্থা থাকে। তা আমাদের হিন্দু ধর্মের মধ্যেও কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজা যদিও ঘরে ঘরে হয়, সরস্বতী পুজোটা স্কুলে স্কুলে হওয়াতে নানান প্রত্যেকটা ঘরের ছেলে মেয়েরাই সেখানে যায়। তার ফলে কী হচ্ছে, একটা স্কুল একটা পবিত্রতম জায়গা হয়ে ওঠে। দুর্গা পূজার কথা তো অবশ্যই বলতে হবে, এটার ভিতরে একটা বিরাট অর্থনৈতিক দিকও কাজ করে। একে অপরের মানে যে অর্থনৈতিক দিকটা ভীষণভাবে সমৃদ্ধ করে একটা শ্রেণীর মানুষকে, যারা মূর্তি বানায়, যারা হচ্ছে সাজ পোশাক বানায়, যারা হচ্ছে ওই সময়টা প্রত্যেকে আমাদের কেনাকাটাটা বাড়ে। তার ফলে কি হচ্ছে, প্রত্যেকের একটা নতুনভাবে যারা নিচুতে থাকে, কম পয়সা রোজগার করে বা পারে না সাংসারিক জীবনে, এই সময়টা তাদের ক্ষেত্রে একটা উপযুক্ত হাসিস এবং আনন্দের জায়গা তারা পেয়ে যান। তাই এই দুর্গাপূজাটা গত দু বছর না ঠিকমতো না হওয়াতে আমাদের সত্যিই কষ্ট বেড়েছিল। তাই এবছরে দুর্গাপূজা হয়েছে, কালী পুজো হচ্ছে, নিশ্চয়ই আমাদের মনের এই দুঃখ দুর্দশা মনে হচ্ছে আস্তে আস্তে আমাদের কমবে এবং আমরা প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের আবার মিলিত হতে পারবো। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ সম্মাননীয় শিক্ষক নিত্যরঞ্জন দাসকে।